রোজ সকালবেলা যদি থাকে এরকম মজাদার ডিম রুটির টোস্ট, আর কি লাগে। আজকের সকালে আমি খাবো ডিম রুটির টোস্ট। তার জন্য একটা পাউরুটি কিনে এনে তাকে হাফ করে নিয়েছি। তারপরে সামান্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ডিমটা ফাটিয়ে নেব। ডিমের টোস্ট করতে খুব একটা টাইম লাগে না, 2-3 মিনিটেই হয়ে যায়, কিন্তু খেতেও কিন্তু সেরকম মজাদার লাগে। তো আমার ডিমটা ফাটানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে তাতে ডিমটা দিয়ে ডিমটাকে একটু প্রথমে অমলেটের মতো করে নেব। তারপরে আমি এর ওপরে রুটিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে সেঁকে নেব। আমি ডিম রুটির টোস্ট বাচ্চারা টিফিনের জন্যও নিয়ে যেতে পারে, এরকম মজাদার, তাহলে টিফিনটা কিন্তু একদম জমে যাবে। সন্ধ্যের স্ন্যাক্সেও সেরকম কাজে লাগবে। তো ডিমটা আমি এপিঠ ওপিঠ করে ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটে তুলে নিয়েছি। সস দিয়ে খেলে তো আরও ভালো লাগে, বাট আমার কাছে ছিল না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।